আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ আর তুলতুলে এই মজাদার নাস্তাগুলো। এর জন্য নিয়ে নিচ্ছি দুই চামচ চিনি, দুই চামচ ইস্ট, পরিমাণ মতো লবণ, কুসুম গরম দুধ। তারপরে নিয়ে নিচ্ছি ময়দা তিনশো গ্রাম, দুইটা ডিম দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি তিরিশ গ্রাম তেল দিয়ে এভাবে মতে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ঠিক এসে এটাকে উঠিয়ে আবারও এক মিনিট একটু মতে তার থেকে আমি দুই ভাগ করে নেব, অর্ধেকটি নেব, অর্ধেকটি রেখে দেব। এর থেকে নিয়ে নেব আমি লেচি করে, লেচি ছয়টা লেচি করে এভাবে লম্বা লম্বা করে রুটি বানিয়ে তেল ব্রাশ করে ঠিক এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বাস করে নেব। বাস করে নিয়ে আবারও একইভাবে লম্বা করে বেলে তেল ব্রাশ করে আবারও বাস করে নেব। বাস করে নিয়ে ঠিক বেলুন দিয়ে এভাবে বেলে হাতের সাহায্যে এভাবে সাইজ করে বানিয়ে নিলাম এই রুটিগুলো। তারপরে কালো জিরা দিয়ে এখন তাওয়াটা গরম করে তারপরে তেল ব্রাশ করে একের পর এক দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে এদিক ওদিক তিন মিনিট রান্না করে নিলে এরকম সুন্দর সুন্দর সফট সফট রুটি হয়ে যায়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এইভাবে।